সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে, নবাবগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা। আর আপনাদের হয়তো বা জানা থাকে দর্শক, আটটি সপ্তাহের দিন বসে প্রতি শনিবার এবং মঙ্গলবার। আজকে কিন্তু শনিবার চব্বিশ আগস্ট দুই হাজার চব্বিশ। আর রয়েছে আমরা যে পাশটাতে সুন্দর সুন্দর শাহিওয়াল জাতের বাচ্চা সহ গাভী গরুলি ক্রয় বিক্রয় চলছে দর্শক। এখানটায় একটু দেখাবো কেমন দরে বেচা কিনা হচ্ছে। আমদানি কিন্তু দেখার মতো দর্শক, চোখ জুড়ানো আমদানি কিন্তু। বড় ভাই ভালো আছেন? বেচা কিনা তো একটু স্লো মনে হচ্ছে আজকে, আমদানি বেশি না? গরু কিন্তু আজকে আমদানি বেশি। নামা থেকে গরু উঠে আসতেছে নাকি বন্যা থেকে? বন্যার গরু কি হাটে আসে নাকি? না, সব স্থানে গরু না, গরু কিন্তু স্থানে দর্শক। তারপরে কিন্তু বাজারটা বেশি মনে হচ্ছে, আমদানি বেশি মনে হচ্ছে। বাচ্চা কিন্তু একটা সুন্দর ছিল এই যে শাহিওয়ালের মধ্যে। গাভী তো জুয়ান মনে হয় ভাই না? সাদাত। কেমন চা আজকে এটা আপনাদের?
চাওয়া বিয়াল্লিশ বিয়াল্লিশ
এক লাখ বাইশ, বিয়াল্লিশ। আচ্ছা আচ্ছা দর্শক, তলাবাট কিন্তু চমৎকার আছে। এক লাখ বিয়াল্লিশ চ। গাভীও কিন্তু বিশাল আর বাচ্চাটাও চমৎকার দর্শক। ব্রাহ্মা বলতেছে, তবে বাচ্চা কিন্তু আসাম দর্শক। এই যে নাভি ঝুল। সর্বোচ্চ কত পর্যন্ত কাস্টমার আছে ভাই এটার?
বাইশ তেইশ পঁচিশ পর্যন্ত
পঁচিশ পর্যন্ত বলছে। কত আসা মোটামুটি?
তিরিশ পার হলে দিলাম।
তিরিশ পার হওয়া লাগবে। আচ্ছা আচ্ছা দর্শক, আশা কিন্তু তিরিশের ওই পাশে বেচা কিনা। বাচ্চাটা চমৎকার দর্শক, গাভী তো দুধ আছে কিন্তু, এই যে তলাবাট সাইকেলের মধ্যে তিরিশের ওই পাশে কিন্তু আশা করে আছে। চমৎকার গাভী বাচ্চা। ভাই ভালো আছেন? সদাত বয়স তো নয় না? সদাত বয়সের কিন্তু গাভী করে দর্শক। আপনার এটা বাচ্চা, এটা না বকনা বাচ্চা কিন্তু। দাম কেমন রাখছিলেন ভাই?
দাম একশো পঞ্চান্ন,
একশো পঞ্চান্ন। বলে কেমন কাস্টমার?
এই বিশ হাজার।
বিশ পর্যন্ত আছে, বিশে দেওয়া যাচ্ছে না। কেমন আশা মোটামুটি বেচা কিনা?
এখন ওটা কেমন করে কম?
তিরিশ হাজারও দিবেন না?
হ্যাঁ
তিরিশে দেওয়া যায় না? তিরিশেও দেওয়া যায় না? তিরিশের উপরে
হ্যাঁ, তিরিশ পার হবে। লাই দাম আমি চল্লিশ।
শেষে চল্লিশ চাইছে না? আচ্ছা আচ্ছা দর্শক, তিরিশেও কিন্তু গাভী দিতে চায় না। গাভী কিন্তু বিশাল দর্শক, সাইকেলের মধ্যে। ভাই বাড়ি করে তো মনে হয়। দুধের পরিমাণ কীরকম আছে? দুধ কেমন আছে? দুধ
দুধ আপাতত বাছুর কম, মানে বাছুর সেরকম ধরি না। তিনটা চারটার সময় বাছুর ধরতো তিন কেজি, পৌনে তিন কেজি, আড়াই পৌনে।
তিন কেজি, পনেরো তিন কেজি পর্যন্ত দুধ আছে।
আর আজকাল রাত দশটা
গাভী তো দেখতেই পাচ্ছেন দর্শক, হরিণের মতো কিন্তু, মশানো বেশ ভালো, বয়সও ভালো, ছয় বয়সের গাভী এটি। আর বাচ্চাটি এটি ছিল, সেই দাম কিন্তু ভাই চল্লিশ চাইছে, বেচা কিনা কিন্তু চল্লিশের ভিতরে আশা করে আছে দর্শক। চাচা ভালো আছেন? কি অবস্থা বেচা কিনার
বেচা কিনা তো খারাপ বাবা।
ব্যবসা? গাভী গরু হঠাৎ কালেকশন ফ্রিজে
আজকে মনে করো যে গ্রামে যাই বনছে, ওই জন্য নিলাম।
সব সাইডেই থাকা লাগে না?
হ্যাঁ, ছয় দাঁত
বয়স কেমন এটার? সাদাত কিন্তু এটাই গাভী দর্শক, শাহিওয়াল না?
খাইবা।
গাভী কিন্তু লোড বেশ ভালো আছে শরীরে। আর বাচ্চা ওটা বেটি বাচ্চা, এই যে দর্শক বেটি বাচ্চা কিন্তু। দাম কেমন চাইছেন এটার?
দাম চাইতেছি বিশ হাজার পা, মাত্র এক লাখ বিশ।
মাত্র এক লাখ বিশ, দামেও কিন্তু কম আছে দর্শক। এই যে তলা বাটটা এক নজর দেখে নেই, এগুলো কিন্তু মোটামুটি দুধ আছে তিন সাড়ে তিন লিটার পর্যন্ত হবে।
হ্যাঁ,
কেমন বলে কাস্টমার মোটামুটি?
আট নয় দশ।
দশও বলছে দর্শক, আট নয় দশ পর্যন্ত কিন্তু কাস্টমার আছে। আর বাচ্চাটাও কিন্তু অসাম দর্শক, এই যে বেটি বাচ্চা হলে কিন্তু কালারফুল বাচ্চা। চাচার আশা কেমন বেচা কিনা?
চাচা ইনা চাচা আঠারো সতেরো এরকম হলে দিয়ে দিতাম।
আঠারোর ভিতরে হলে দেওয়া যাচ্ছে।
হ্যাঁ
আমদানি তো বেশি একটু আজকে, এই পাশটাতে তো এত আমদানি থাকে না দর্শক, গরুর পরিমাণটা আজকে অনেকটাই বেশি, আর বেচা কিনা খুব সীমিত আকারে হচ্ছে দর্শক।
হ্যাঁ, আমদানি বেশি।
চাচা ভালো আছেন? বেচা কিনা হচ্ছে? গরু তো বেশি আজকে।
অনেক গরু উঠছে আজ।
বাচ্চা কোনটা, এটা না এটা? বেটি না বেটা বাচ্চা কিন্তু, বাচ্চা কিন্তু বয়স দু মাস প্লাস হবে দর্শক, বড় হয়ে গেছে কিন্তু,
বেটা হ্যাঁ, বেশি বড় হয় না, বয়স কম, এমনিতে লম্বা চড়ে বাচ্চা, বয়স কম।
লম্বা ছড়া হয়েছে না? তারপরে তো দু মাসের কাছাকাছি, পঁয়তাল্লিশ দিন পার হবে।
হ্যাঁ হ্যাঁ, এরকম হইবে।
গাভী কিন্তু দেশির মধ্যে, তবে টামটম গাভী দর্শক, বাচ্চা কিন্তু শাহিওয়াল।
বেশি
দাম কেমন চাইছিলেন কাকা এটার?
তার দাম পনেরো,
এক লাখ পনেরো। আর বলে কিরকম কাস্টমার?
সামান্য কয়, ভাঙবেও কয়, এক লাখও কয়।
সামান্য বলে, ভাঙেও বলে, এই দামে দিলে লস হচ্ছে আপনাদের। কেমন চাইছেন? আশা কেমন উপরে?
আছে মোটামুটি ভালো আছে,
লাখের পাঁচ পাঁচের মধ্যে দেওয়া যায় না বেশি আরো?
এরকমই।
ওই রকমই না? বয়স তো জুয়ান কাকা না?
হ্যাঁ, গালি ফাটি বেরিয়েছে তো দুই আনে কবে
জুয়ানই দর্শক, এগুলো ছদার থেকে কিন্তু জুয়ান হয়ে যাচ্ছে কেবল। আর বাচ্চাটা এই যে বাচ্চা কিন্তু সাইলের পার্সেন্ট বেশ ভালো আছে, এই যে নাভিতলা ষাঁড় বাচ্চা।
বাচ্চা, একের বাচ্চা, একের বাচ্চা।
আর গাভী পুরোটাই দেশি কিন্তু, তবে গঠনে ভালো দর্শক। আর এগুলো দুধের হিসাব করে লাভ নাই, বাচ্চা ষাঁড় বাচ্চা ছিল, দুধ বাইরে গেলে কিন্তু বাচ্চা নষ্ট হয়ে যাবে। আমরা কিন্তু এখানে একটা বেশ তলাওয়ালা গাভী দেখি দর্শক, চাচা ভালো আছেন? গাভী তো জোয়ান বয়স না কাকা এটা? ছদাত, ছদাত বয়সের কিন্তু লাল টুকটুকে গাভী দর্শক। তলা তো বেশ কাকা, দুধ দুধের পরিমাণ কেমন আছে এটার?
সাত লিটার
সাত লিটার আশা করা যায় না। বাচ্চা কোনটা এটা?
বাছুরি যেতে
বেটি না বেটা এটা? ষাঁড় বাচ্চা কিন্তু দর্শক, বাচ্চাও কিন্তু চমৎকার সাইলে পারছেন আছে। দাম কেমন চাইছিলেন কাকা এটার?
দাম একশো চল্লিশ,
এত বেশি? চা দাম কিন্তু এক লাখ চল্লিশ দর্শক। বলে কেমন কাকা?
দশ হাজার।
দশ হাজার পর্যন্ত কাস্টমার আছে, দেওয়া যাচ্ছে না দশে? আশা কেমন? গাই বড়, বাছুর ছোট, বাছুরও ভালো আছে। বাছুর কি বড় হওয়া লাগবে না? পেট থেকে বড় হয়ে যাবে। চোদ্দ দিন কেবল বাচ্চার বয়স বলতেছে, কেবল চোদ্দ দিন বয়স দর্শক। এই যে, আর গাভি তো দেখতেই পাচ্ছি অসাম গাভি কিন্তু দশ পর্যন্ত দাম দিচ্ছে। চাচাদের আশা কেমন বেচা কেনার?
দেওয়া যাবে, দেওয়ার জন্য কথা আমি বাড়িতে পুষবো। দেওয়া যায় কন,
দশের দিকে বলবেন
দেওয়া যায় কন,
দিবে বলি দাম চাইছো নিবু গরু পঁচিশই দাম।
নিবে বলি করছি।
দর্শক শুনলেন সব মিলিয়ে শেষে কিন্তু পঁচিশ। কাকা পঁচিশ ভাঙ্গে আসা যায় না?
না না
ভাঙ্গে আসবেন না। শুনলেন কিন্তু দর্শক, পঁচিশ ভাঙ্গে দিতে চায় না আজকের বাজারে। বাচ্চা গাভি দুটাই কিন্তু অনেক ভালো ছিল। বয়স তো জুয়ান মনে হয় না? ছয় দাঁত চাচা? ছয় দাঁত। আচ্ছা আচ্ছা, ছয় দাঁত বয়সের কিন্তু গাভি করে। কাদা দর্শক, হাঁটাও মুশকিল, আপনাদের দেখাও মুশকিল। এই যে গাভি কিন্তু এটি দর্শক, এই পাশে কিন্তু আমাদের গাভি আড়ির মূলত ভালো ভালো বাচ্চার কালেকশন, বাছুরের পাল। দর্শক এই পাশে কিন্তু আমরা মহাজন ভাই ভাইকে দেখছি, গাভি গরু কিন্তু উনি মূলত ব্যবসা করে থাকে। বেটি বাচ্চা কিন্তু গাভি এটি।
কিনা জিনিস আরও কিনে নিয়ে আইছি, দেখাতে নয় এমনি খালি হাজার টাকা গুনে দিছি, পাঁচশো টাকা নয় খালি হাজার টাকা দিছি।
ভালো আছেন ভাই? আমদানি তো বেশি, আমদানি তো বেশি, বেচা কিনা হচ্ছে আজকে?
কে বললে না দেখো তো ভাই,
কেবল লোকজন আসতেছে গরুর কাছে, তাই না? কেমন চাইছিলেন দাম এটা?
দাম পনেরোশো আছে ভাই,
এক লাখ পনেরো। বেটি বাচ্চা, গাভীর বয়স কিরকম এটা?
ছয় দাঁত আপনার ঠিক পড়ছে ভাই।
ছ দাঁত থেকে জোয়ান হচ্ছে দর্শক। বাটতলা ভালো আছে, বাচ্চা ভালো আছে কিন্তু। হ্যাঁ বেটি বাচ্চা কিন্তু। কেমন বলে ভাই কাস্টমার বলতেছে কেমন?
নব্বই পঁচানব্বই ভাঙে বলে
ভাঙ্গে আর আপনি ভাঙ্গে আসবেন না?
পাঁচ হাজার চাই।
শেষে উপরে পাঁচ হাজার চাইছে। আচ্ছা আচ্ছা দর্শক, শেষে কিন্তু উপরে পাঁচ হাজার চাওয়া এটি, বাচ্চা গাভী মিলে বকনা বাচ্চা ছিল। চাচা ভালো আছেন? বাচ্চা কই এটার? কোলে নিয়ে আছেন? ভয় করে তো। বেটি না বেটা এটা? এটাও কিন্তু বকনা বাচ্চা দর্শক, গাভীর একবারে কোলে আছে। তবে গাভীটা দেখার মতো শরীরটা অনেকটাই লোডের গাভী কিন্তু। এই যে এই যে তলা বাট, শরীরে মাংসই চার মণ প্লাস আছে দর্শক।
সবাই কিন্তু তাকিয়ে আছে গাভীটার দিকে। একটু দাম শুনি আমরা। চাচা কেমন দাম চাইছেন? কেমন দাম চাওয়া এটা?
বিশ কয় বিশ।
মাত্র বিশ দাম দিচ্ছে এই গাভী। মাংস বেচলে তো লাভ বেশি আসবে।
হ্যাঁ,
কেমন আপনাদের আশা কেমন?
আশা পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ, বিশ পঁয়ত্রিশ, পনেরো হাজার কিন্তু ব্যবধান আছে দর্শক এখনো। এই যে গাভীটার শরীরটা আমরা যদি এক নজর দেখি, অনেকটাই কিন্তু লোডের গাভী এটি, মাংস আছে দর্শক। আর বাচ্চাটাও কিন্তু দুধ পাইছে, যার ফলে অনেকটাই কিন্তু গ্রোথ আসছে। সব মিলিয়ে একটু বড় সাইজের গাভীগুলি আপনাদের ধারণা দিলাম দর্শক। তবে দেশি গাভীর আমদানি কিন্তু ভরপুর এই পাশটাতে। ভালো থাকবেন এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।